যৌতুকের জন্য, বাল্যবিবাহের জন্য আমাদের নারী সমাজে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। সেখানে আমাদের কাজ হবে, এই যৌতুক বিরোধী আইন করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এইভাবে এখানে আমাদের ছয়টা না সাতটা অঙ্গীকার আছে যেগুলো তারেক রহমান করেছেন। অর্থাৎ বিএনপির ভাবনা, আপনারা প্রতিটি ঘরে ঘরে এক একটি পাড়া ধরে আপনারা কাজ করবেন। ওইভাবে বিরাট সমাবেশ করার এখন কোনো সময় নয়। আপনাদের সময়, বিশেষ করে আজকে যখন আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে এবং ধর্মকে ব্যবহার করে আজকে জনগণকে বিভ্রান্ত করছে। আমাদের প্রান্তিক এলাকার আমাদের যারা জনগণ বাস করে তারা কিন্তু অনেক সরল সহজ এবং তারা একমাত্র আল্লাহকে বিশ্বাস করে। কাজেই তাদের যে সহজ সরল মনে ধর্মকে নিয়ে মিথ্যা ভীতি সৃষ্টি করা, এটাকেও কিন্তু আপনাদেরকে কাটতে হবে, এই সম্বন্ধেও আপনাদেরকে কথা বলতে হবে। তাই আজকে আপনাদের আমন্ত্রণ, এবং আমরা জানি আপনারাই আমাদের।